ডোমিসাইল সার্টিফিকেট যাচাই করবেন জেলা শাসকরাই। বিএলও অ্যাপে যুক্ত হলো নতুন অপশান। তো এটার মানে হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, যারা ডকুমেন্টস হিসাবে এসআইআরের জন্য দিয়েছিলেন, সেই সমস্ত বাসিন্দা সার্টিফিকেটকে এবার যাচাই করবেন জেলা শাসকরাই, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো আজকে আমরা এই প্রতিবেদনটি করতে যাচ্ছি বর্তমান পত্রিকা থেকে। তো এবার আমরা জেনে নেব বিস্তারিত। এসআইআরের শুনানিতে প্রমাণপত্র হিসেবে ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন বহু ভোটার, অর্থাৎ বাসিন্দা সার্টিফিকেট। তো যেসব সার্টিফিকেট বৈধ কিনা তা নির্ধারণ করবে সংশ্লিষ্ট জেলা শাসক তথা ডিইও। কমিশন সূত্রে কিন্তু এমনটাই জানা যাচ্ছে। 2002 সালে ভোটার তালিকায় যেসব ভোটারের নিজেরা বা কোনো আত্মীয়ের নাম ছিল না, তারা নো ম্যাপ ভোটার হিসেবে গণ্য হয়েছিলেন। প্রথম পর্যায়ে তাদের শুনানির জন্য ডেকে পাঠিয়েছিল কমিশন। বলা হয়েছিল, নিজেকে ভারতীয় ভোটার প্রমাণ করার জন্য 13টি নির্ধারিত নথির যে কোনো একটি জমা দিতে হবে। 13টি নথির মধ্যে সংশ্লিষ্ট রাজ্যের জারি করা স্থায়ী ঠিকানা বা বাসস্থান সংক্রান্ত শংসাপত্রকে মান্যতা দিয়েছে কমিশন। যে কারণে বহু ভোটার শুনানিতে গিয়ে অন্যান্য নথির পাশাপাশি জমা দিয়েছেন ডোমিসাইল সার্টিফিকেট। এই সার্টিফিকেট মান্যতা পাবে কি না তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়েছিল। এই সার্টিফিকেট কোনো আধিকারিক স্তরের ইস্যু করা হয় তা জানতে চেয়ে রাজ্যকে চিঠি লিখেছিল মুখ্য সচিব আধিকারিকের দপ্তর। সেই চিঠির জবাবে রাজ্য জানিয়েছে, 1999 সাল পর্যন্ত ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছিল জেলা শাসকদের হাতে। 1999 সালের পর থেকে এই সার্টিফিকেট ইস্যু করার ক্ষমতা দেওয়া হয় এডিএম অর্থাৎ অতিরিক্ত জেলা শাসক এবং মহকুমা শাসক বা এসডিওদের। ঘটনাচক্রে এসডিওরাই এসআইআর পূর্বে ইআরওর দায়িত্ব পালন করেছেন। রাজ্যের তরফে এই চিঠি পাওয়ার পরেই ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে কি না তা জানতে চেয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠিয়েছিল সিও অফিস। সূত্রের খবর, এই চিঠির প্রেক্ষিতে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছিল, ডোমিসাইল সার্টিফিকেট বৈধতা যাচাই করবেন সংশ্লিষ্ট জেলা শাসকরা বা ডিওরাই। সূত্রের খবর, বর্তমানে ভোটারদেরকে তরফে জমা পড়া ডোমিসাইল সার্টিফিকেট যাচাইয়ের কাজ চলছে। তবে আশা করা যাচ্ছে সঠিকভাবে কিন্তু যাচাই করা হতে পারে এই ডোমিসাইল বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। এদিকে নো ম্যাপ ভোটারদের পর এবার সন্দেহজনক ভোটারদের শুনানি প্রক্রিয়া শুরু হতে চলেছে। এর মধ্যেই শনিবার বিএলও অ্যাপে নতুন অপশন যুক্ত করা হয়েছে। শুনানি নোটিশ দেওয়ার সময় এবার বিএলওদের লাইভ ফটো আপলোড করতে হবে।
কমিশনের পক্ষ থেকে এমনই নির্দেশ এসেছে অ্যাপে। আগে নিয়ম ছিল, যখন বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে শুনানি নোটিশ দেবেন তখনই সেই ভোটারের কাছ থেকে একটি রিসিভ কপি নিয়ে সেটা বিএলও অ্যাপে আপলোড করবেন। কিন্তু এখন নিয়মে বিএলও অ্যাপের মধ্যে লাইভ ফটো তুলে আপলোড করার অপশন যুক্ত করা হয়েছে। বিএলওরা যখন ভোটারদের বাড়িতে নোটিশ দিতে যাবেন তখনই তাদের একটি লাইভ ফটো তুলে অ্যাপে আপলোড করতে হবে। এই অপশন যুক্ত করার সময়ের মাধ্যমে কমিশন নিশ্চিত হতে চাইছে যাকে নোটিশ পাঠানো হচ্ছে সেই ভোটার কিংবা তার পরিবারের হাতে নোটিশটি পৌঁছেছে কিনা। ফলে পরবর্তীকালে কোনো ভোটার বলতে পারবেন না যে তিনি বিএলওর কাছ থেকে কোনো শুনানি নোটিশ পাননি। আগামী সপ্তাহ থেকে সন্দেহভাজন ভোটারদের শুনানি প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে জানা যাচ্ছে। তো অত্যন্ত একটি ভালো বিষয়, দেখা যাক কতদূর কী হয়।